হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আশা করছি সবাই অনেক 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 ভালো আছে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি কথা বলবো বর্তমান সময়ে সবচেয়ে রানিং যে ইস্যু, সেই ইস্যুটা নিয়ে। বর্তমানে এটাকে রানিং ইস্যু বলা যায়, আবার বার্নিং ইস্যু বলা যায়। তা হচ্ছে ইন্ডিয়া অ্যান্ড বাংলাদেশের মধ্যে যে বর্তমান যে রিলেশনশিপ, বার্নিং রিলেশনশিপ বলা যায়, উত্তপ্ত পরিস্থিতি। তো এটা নিয়ে কথা বলবো। তো দেখা গেছে যে গত এখানে আসলে যেটা দেখা গেছে সেটা হচ্ছে গত পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশের শেখ হাসিনা তার পলায়নের পর থেকে আর কি মূলত যে সমস্যাটা তৈরি হয়েছে, দেখা গেছে যে এখানে শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে যাওয়ার পর থেকে বাংলাদেশে এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট তৈরি করা হয়েছে আর কি। সো এখানে এই যে ইন্টারিম গভর্নমেন্টটা তৈরি করা হয়েছে, এই ইন্টারিম গভর্নমেন্টের মধ্যে কিন্তু এটা হচ্ছে কিন্তু আমি আমার কাছে যেটা মনে হয়, এটা হচ্ছে একটা বাংলাদেশের যে ছাত্র এবং জনতা তাদের যে সম্মিলিত যে আন্দোলন ছিল, এই আন্দোলনের ফসল হচ্ছে কিন্তু এই ইন্টারিম গভর্নমেন্টটা। এখানে পাঁচই আগস্ট যে পরিস্থিতিটা তৈরি হয়েছিল, ওই পরিস্থিতির পরিস্থিতিতে এই গভর্নমেন্টটা ফর্ম করা ছাড়া আর কোনো ওয়ে ছিল না। তো এখন ওই সময় সেনাবাহিনীর তত্ত্বাবধানে এবং বাংলাদেশের যে ছাত্রদের সহযোগিতা এবং জনতার অংশগ্রহণে এই গভর্নমেন্টটা তৈরি করা হয়। কিন্তু সমস্যাটা দেখা গেছে যে এই গভর্নমেন্টটা তৈরি হওয়ার পর থেকে মূলত ইন্ডিয়ার যে কিছু মিডিয়া আছে, যেমন রিপাবলিক, মানে মূলত বেসিক্যালি এটা শুরু হয়েছিল রিপাবলিক বাংলা টিভির মাধ্যমে। তো এই মিডিয়াগুলো রিপাবলিক বাংলা, তারপরে আজতাক টেলিভিশন, তারপরে টিভি নাইন বাংলা, এই আজতাক বাংলা সরি, তারপরে টিভি নাইন, এরপরে আছে এবিপি আনন্দ, মোটামুটি অল মোটামুটি ওয়েস্ট বেঙ্গলের যে মিডিয়াগুলো আছে এরা উঠে পড়ে লাগে বাংলাদেশের পিছনে। অ্যান্ড এরা কন্টিনিউয়াস ফেক রিপোর্ট ছড়াতে থাকে বাংলাদেশের এগেনস্টে। তো এই যে রিপোর্টগুলো ওরা ছড়াইলো, তো এই রিপোর্টগুলোতে মূলত বাংলাদেশে বাংলাদেশকে নিয়ে অনেক ভুয়া ভুয়া বিভিন্ন খবর আছে, যে খবরগুলোকে ওরা প্রচার করতেছে টেলিভিশনে। সো যেগুলো আসলে বেশিরভাগই ভিত্তিহীন, বেশিরভাগই ভিত্তিহীন। এখানে আসলে নতুন করে কিছু বলার নেই, সবগুলো ভিত্তিহীন খবর দিয়ে ওরা ইয়াগুলো করতেছে আর কি। তো আমি মনে করি যে এখন বর্তমানে আমি ইয়াতে দেখলাম যে বিষয়গুলো, তো এগুলো আসলে দেখলে খুব খারাপ লাগে। কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে বাংলাদেশের অনেক ভালো, not only West Bengal, বাংলাদেশের সঙ্গে ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা, তারপর আসাম, সবগুলো স্টেটের সঙ্গে কিন্তু বাংলাদেশের একটা বাণিজ্যিক একটা রিলেশন আছে ইন্ডিয়া থেকে। এখানে বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ার যেমন ট্রেড রিলেশন আছে, আবার ইন্ডিয়া বাংলাদেশের সঙ্গে এই স্টেটগুলোর ট্রেড রিলেশন আছে। এখানে এমন নয় যে বাংলাদেশ শুধু ওখান থেকে আমদানি করে, বাংলাদেশ থেকে প্রচুর জিনিস কিন্তু রপ্তানি করা হয় এই পথগুলো ব্যবহার করে। তো এখানে মূলত সবার আগে ইন্ডিয়ার কনসার্ন হওয়ার যে বিষয়টা সেটা হচ্ছে কি যে বাংলাদেশের সঙ্গে যেহেতু ইন্ডিয়ার অনেক বড় একটা বর্ডার আছে, এই বর্ডারটা কিন্তু মোটামুটি ওয়ার্ল্ডের প্রায় ফিফথ লার্জেস্ট বর্ডার। তো এটা কিন্তু অনেক বড় একটা বর্ডার, ঠিক আছে। ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশের প্রায় আমি নোট করে রাখছি, এখানে প্রায় বর্ডারটা বর্ডারের এ হচ্ছে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার বর্ডার। এটা হচ্ছে ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশের যে বর্ডারটা এটা। তো এর মধ্যে থেকে আবার বিভিন্ন স্টেটের সঙ্গে যদি আমি দেখি তাহলে দেখবো যে এখানে আসামের সঙ্গে আছে দুশো বাষট্টি কিলোমিটার, তারপরে হ্যাঁ ত্রিপুরার সঙ্গে আছে আটশো ছাপ্পান্ন কিলোমিটার, কিন্তু অনেক বড় একটা বর্ডার বাংলাদেশের সঙ্গে ত্রিপুরা স্টেটের। এরপরে মিজোরামের সঙ্গে আছে তিনশো আঠারো কিলোমিটার, তারপরে মেঘালয়ের সাথে আছে চারশো তেতাল্লিশ কিলোমিটার। আর সবচেয়ে বড় বাংলাদেশের সঙ্গে যে বর্ডারটা আছে সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে দু হাজার দুইশো সতেরো কিলোমিটার। ওইটা কিন্তু অনেক বড় একটা বর্ডার ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে। সো আমার মনে হয় এই কারণে ওয়েস্ট বেঙ্গল থেকে অনেক বেশি এটা নিয়ে অনেক বেশি লাফালাফি করা হচ্ছে আর কি। সো এখন যে বিষয়টা হচ্ছে যে আমরা যদি দেখি এখন এখানে বাংলাদেশ থেকেও কিন্তু অনেকে সেভেন সিস্টার্স নিয়ে কথা হচ্ছে আর কি। তো সেভেন সিস্টার্স নিয়ে কথা বলতে গেলে আসলে সেভেন সিস্টার্স তো ইন্ডিয়াতে ইন্ডিয়াতে সাতটা রাজ্যকে বোঝায়, সাতটা নয় এটাকে আটটা রাজ্য বলা যায়, সিকিম সহ আর কি। অরুণাচল, মেঘালয়, তারপরে আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, এটা আর সিকিম সহ মোট আটটা রাজ্য। তো মজার ব্যাপার হচ্ছে এখানে এই আটটা রাজ্যে এই সিকিম বাদ দিয়ে এই সাতটা রাজ্যের সঙ্গে ইন্ডিয়ার যোগাযোগের জন্য খুব সামান্য একটা অংশ আছে। এই অংশটা হচ্ছে এটাকে বলা হয় শিলিগুড়ি করিডোর, মাত্র বাইশ কিলোমিটারের একটা রাস্তা। এই বাইশ কিলোমিটারের রাস্তা দিয়ে মূলত ইন্ডিয়ার পুরা ইন্ডিয়ার সঙ্গে ইন্ডিয়া, এটা যদি আমরা মেইনল্যান্ড ইন্ডিয়া বলি আর এটাকে সেভেন সিস্টার্স ধরি, তাহলে এই মেইনল্যান্ড ইন্ডিয়ার সঙ্গে কিন্তু এই নর্থ ইস্ট ইন্ডিয়ার একটা যোগাযোগ এই বাইশ কিলোমিটার দিয়ে কিন্তু পরিচালনা করা হয়। আর আমি কিছু ইয়াতে দেখলাম যে মিডিয়াতে দেখলাম আসলে ওদের অনেক হেভি হেভি ট্রাক, অনেক বিশাল বিশাল ট্রাক কিন্তু এই শিলিগুড়ি করিডোর দিয়ে আসা যাওয়া করে। অ্যান্ড আমি যেটা দেখলাম যে এই এই রোডটার কিন্তু অবস্থা খুব একটা ভালো না, মানে খুব বাজে অবস্থা। সেখানকার রাস্তাঘাট খুব বাজে, মানে বাজে বলতে একটা ওখানে ইন্ডিয়াতে অনেকগুলো ন্যাশনাল হাইওয়ে আছে, লাইক অনেকগুলো, কয়টা আছে আমি জানি না, তবে এটা এটা ন্যাশনাল হাইওয়ের অংশ, ন্যাশনাল হাইওয়ে এইট মেবি। তো এত বড় একটা, এত মানে এত সাতটা রাজ্যের সঙ্গে যোগাযোগের জন্য যে হাইওয়েটা, তো এটার অবস্থা দেখে আমার জাস্ট খুব খারাপ লাগছে যে এত বিশাল একটা হাইওয়ে, বাট এটার অবস্থা খুব বাজে একদম। মানে রাস্তাঘাটগুলো খুবই ভাঙ্গা অ্যান্ড ওখানে ডাবল লেন নাই, তারপরে সিঙ্গেল ডাবল লেন নাই, তো সিঙ্গেল রোডে যাইতে হয় আর কি। গাড়িগুলো যখন যায় কলকাতা থেকে বা অন্যান্য স্টেট থেকে যখন আসে ওই রাস্তা দিয়ে, তখন কিন্তু অনেক টাইম লাগে আর কি। তো এখন বিষয়টা হচ্ছে যে এটা এটা যখন এখন ইন্ডিয়া মনে করতেছে এখানে যে বাংলাদেশের সঙ্গে এটা এই যে বাংলাদেশের যে সরকার গভর্নমেন্ট চেঞ্জ হয়ে গেছে, সো এটা ওদের জন্য থ্রেট মনে করতেছে। কারণ বাংলাদেশের যেহেতু এখন মানে যখন শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতা ছিল তখন শেখ হাসিনা সবসময় চেষ্টা করতো যে ভারতের সঙ্গে একটা সবসময় ভালো একটা রিলেশন রেখে ইয়া করার চেষ্টা করতো। অ্যান্ড ওই সময় ইন্ডিয়াকে বাংলাদেশ সরকার থেকে অনেক হেল্প করা হয়েছে। যেমন আসামের মধ্যে কিন্তু বিচ্ছিন্নতাবাদী অনেক বিচ্ছিন্ন উলফা, যেটা উলফা যে ইয়া আছে, উলফা সংস্থা, ওরা কিন্তু ওরা চায় যে ভারত থেকে আসামকে বিচ্ছিন্ন করে একটা স্বাধীন দেশ গড়বে। তো সেই উলফার নেতা আছে যেমন পরেশ বড়ুয়া আছে, অনুপ চেটিয়া আছে, তারপরে এই মূলত এই নেতাগুলো আছে, রাজখোয়া আছে। তো এই নাম হচ্ছে কি অরবিন্দ রাজখোয়া। তারপরে এই যে নেতাগুলো আছে, সো এই নেতাগুলোকে মূলত এই নেতাদেরকে নিয়েই এরা কিন্তু চাইছিল যে একসময় বাংলাদেশ থেকে না ইন্ডিয়া থেকে আসামকে আলাদা করতে। তো এই নেতাগুলো কিন্তু এদের মধ্যে অনেক অনুপ চেটিয়াকে কিন্তু তারপর পরেশ বড়ুয়া, এরা কিন্তু বাংলাদেশে এসে লুকায় থাকতো আর কি। তো বাংলাদেশ সরকার এদেরকে কিন্তু ভারতের হাতে তুলে দিয়েছিল আর কি। তো বাংলাদেশ সরকার যদি এই কাজটা না করে তাহলে কিন্তু আসামে বা হোক বা অন্যান্য ইন্ডিয়া যে নর্থ ইস্ট ইন্ডিয়াতে যে রাজ্যগুলো আছে, তো এই রাজ্যগুলোতে কিন্তু মোটামুটি একটা অশান্তি সবসময় লেগে থাকতো আর কি, বা একটা ঝামেলা হতো। বাট বাংলাদেশ সরকার বাংলাদেশ সরকার কিন্তু ওদেরকে মোটামুটি ভারতের হাতে তুলে দেওয়ার কারণে কিন্তু এই অশান্তির এটা কমে গেছে আর কি। আর ওই আন্দোলনটাও মোটামুটি কিন্তু কমে গতিহীন হয়ে গেছে আর কি। এর মধ্যে থেকে আবার আমরা দেখছি যে ইদানিংকালে দেখতেছি যে অরুণাচল নিয়ে ইন্ডিয়ার সঙ্গে চায়নার অনেক ঝামেলা হচ্ছে। মাঝে মাঝে নিউজে দেখি যে অরুণাচলের ভিতরে চায়নার আর্মি ঢুকে যায়। তারপরে অরুণাচলে একবার নিউজে দেখলাম যে অরুণাচলে কিছু গ্রাম নাকি চাইনিজ আর্মিরা নিয়ে নিছে। সো এরকম অনেক খবর আমরা দেখছি আর কি। তারপরে দেখলাম যে ভুটানের কিছু গ্রাম নাকি চায়নার আর্মি আর্মিরা ঢুকেছিল, এরকম আমি কিছু নিউজ দেখছি আর কি। তো এখন এখানে কিন্তু একটা জিনিস লক্ষণীয় যে সেটা হচ্ছে যে চায়নার সঙ্গে চায়না হোক, পাকিস্তান হোক, নেপাল হোক, শ্রীলঙ্কা হোক, ভুটান হোক, সবার সঙ্গে কিন্তু ভারতের একটা মোটামুটি ভালো একটা মানে মানে কনফ্লিক্ট আছে আর কি, বর্ডার নিয়ে কনফ্লিক্ট অ্যান্ড ওদের বৈদেশিক বৈদেশিক রিলেশন নিয়ে, ইন্টারন্যাশনাল রিলেশন যে রিলেশনটা নিয়ে কনফ্লিক্ট সবার সঙ্গে। পাকিস্তানের সঙ্গে তো ভারত যখন সৃষ্টি হয়, ভারতের যখন ক্রিয়েশন হয় তখন থেকে পাকিস্তানের সঙ্গে ওদের কনফ্লিক্ট কাশ্মীর নিয়ে। তারপরে চায়নার সঙ্গে হচ্ছে চায়নার সঙ্গে কনফ্লিক্ট অরুণাচল নিয়ে আছে। এরপরে নেপালের সঙ্গে কনফ্লিক্ট হচ্ছে, নেপালের তিনটা অংশ আছে, কালাপানি, তারপর আর দুটা এরকম অংশ আছে। তো এই দুটা নিয়ে আবার নেপালের সঙ্গে কনফ্লিক্ট। নেপাল ওই অংশগুলোকে নিজেদের দাবি করে, আবার ভারত তাদের স্টেটের মানে উত্তরাখণ্ড স্টেটের দাবি করে। তো নেপাল আবার তাদের দাবি করে, এটা নিয়ে নেপালের সঙ্গে কনফ্লিক্ট আছে। চাহে শ্রীলঙ্কার সঙ্গে তাদের কনফ্লিক্টটা হচ্ছে মূলত শ্রীলঙ্কার আর শ্রীলঙ্কার ওই যে বিদ্রোহী গোষ্ঠীর হাতে তো ওদের ইয়া ভারতের সাবেক প্রধানমন্ত্রী রাজীব গান্ধী, সে তো শ্রীলঙ্কার শ্রীলঙ্কাতে যে যখন তামিলদের সঙ্গে সেনাবাহিনীর যে লড়াই, দীর্ঘদিন ধরে লড়াই হয়েছিল, এই লড়াইতে কিন্তু এই লড়াইতে কিন্তু ইন্ডিয়াও অংশগ্রহণ করছিল। ইন্ডিয়া তামিলদেরকে অনেক হেল্প করছে এই এই ইয়াতে, মানে ইয়াদের সঙ্গে, শ্রীলঙ্কার আর্মির সঙ্গে যখন ওদের একটা ফাইট হয়েছিল, তখন কিন্তু ইন্ডিয়া অনেক হেল্প করছে তামিলদেরকে, যাতে তারা একটা ভালো তাদের দিতে পারে এরকম আর কি। বা।